Action to action! Direct action! Action to action! Direct action!
মানি না, মানি না।
বিদেশি ষড়যন্ত্র।
বাংলাদেশের খ্রিস্টান মিশন চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। বাংলাদেশে
খ্রিস্টান মিশন, পার্বত্য এলাকা নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না।
সম্প্রতি 12 জন বিদেশি নাগরিক আমাদের এখানে হচ্ছে শর্ত সাপেক্ষে তারা ভ্রমণের উদ্দেশ্যে আসে বান্দরবানে, এটা 20 তারিখের দিকে। এবং তাদের সাথে 11 জন কোরিয়ান নাগরিক ছিলেন আর একজন হচ্ছে ইউএসের নাগরিক। তো তাদেরকে শর্ত সাপেক্ষে আমরা আসতে দিয়েছি, পারমিশনও দিয়েছি যথাযথ মানে ফর্মালিটিস মেনটেন করে। বাট আমরা 20 তারিখে জানলাম গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যে তারা হোটেল ডিমোরে অবস্থান করছেন এবং এখানে ত্রিপুরা এবং বম জনগোষ্ঠীর বেশ কিছু সংখ্যক, প্রায় শখানেক হবে, তাদেরকে নিয়ে তারা একটা মিটিং করেছেন। এই তথ্যের ভিত্তিতে আমরা সাথে সাথে মানে যৌথ একটা মানে অভিযান পরিচালনা করি। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই ছিলেন, আমাদের ম্যাজিস্ট্রেট ছিলেন দুইজন। তারা গিয়ে তার সত্যতা পান এবং তারা আসলে আমরা যেটা তথ্য পেলাম যে তারা এখানে যে মিটিংটা করেছে সেটা হচ্ছে ধর্মান্তরিত করার, মানে খ্রিস্টিয়ান ধর্মে অধিষ্ঠিত করার জন্যই তারা মূলত প্রিচার, তারা প্রিচ করতে এখানে আসছিলেন এবং এটা আসলে গর্হিত অপরাধ, যেহেতু তারা শর্ত ভঙ্গ করেছেন ভ্রমণের। এরপরে হচ্ছে তাদেরকে পরের দিন মানে 21 তারিখে বিদেশি যে নাগরিকরা ছিলেন তাদেরকে সসম্মানে যেতে দেওয়া হয়েছে, কিন্তু বাঙালি একটা সংগঠনের মাধ্যমে তারা মূলত বান্দরবানে এই কার্যক্রম পরিচালনা করতে আসছিলেন। তো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য হচ্ছে একদিন অবস্থান করতে বলি এবং তারা অবস্থান করার পরে তাদের ল্যাপটপ এবং অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো তারা ব্যবহার করেছে এগুলো মানে চেক করা হয় এবং তারা স্বীকার করে যে তারা এই উদ্দেশ্যেই আসলে এখানে এসেছিল এবং তাদের একটা সংগঠন আছে। কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখেছি যে সংগঠনটি আসলে আনরেজিস্টার্ড। তো এটার বিষয়ে যেহেতু আমাদের ভ্রমণের শর্ত ভঙ্গ করে আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে আসছে, সো শর্ত ভঙ্গ করার যে দায়ের কারণে যে অপরাধ সংঘটিত হয়েছে সেটার যথাযথ ব্যবস্থা আমরা নিব। এবং এখানে হোটেল ডিমোর কর্তৃপক্ষেরও দায় দায়িত্ব রয়েছে। তারা জানে যে মানে বিদেশি নাগরিক আসলে তাদের কাছ থেকে অনুমতিপত্র চাইতে হয় এবং অনুমতির যে শর্তগুলো তারা ভঙ্গ করছিল সেটা তাদের হচ্ছে মানে ব্যবস্থা নেওয়ার দরকার ছিল বা আমাদেরকে অবহিত করার প্রয়োজন ছিল তাদের। তাদের বিষয়ে আমরা আসলে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আপাতত আমরা একটা কমিটি করে দিয়েছি, এই কমিটির পর্যালোচনার ভিত্তিতে আমরা স্টেপটা নিব।